এখানে কোনো অসাম্প্রদায়িক কথা থাকবে না। এই এলাকা হিন্দুর, এই এলাকা মুসলমানের, এই এলাকা খ্রিস্টানের, এই এলাকা বৌদ্ধের। এই এলাকার প্রতিটি মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার, তাদের বেঁচে থাকার অধিকার, তাদের ব্যবসা করার অধিকার, তাদের চলাফেরার অধিকারের মধ্যে যদি কেউ বাধাগ্রস্ত হয়ে যায়, আমি সালমান ওমর রুবেল কথা দিচ্ছি, আমি এবং আমার দলের নেতৃবৃন্দ তাদের সামনে তাদের জন্য আমাদের বুকের রক্ত হলেও দিয়ে দিব ইনশাআল্লাহ।
আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
আগমন রুবেল ভাইয়ের আগমন, রুবেল ভাইয়ের আগমন, হালুয়াঘাটের মাটি, হালুয়াঘাটের মাটি, রুবেল ভাইয়ের আগমন, রুবেল ভাইয়ের আগমন, রুবেল ভাইয়ের আগমন, হালুয়াঘাটের মাটি, হালুয়াঘাটের মাটি, হালুয়াঘাটের মাটি, রুবেল ভাইয়ের আগমন, রুবেল ভাইয়ের আগমন, হালুয়াঘাটের মাটি, হালুয়াঘাটের মাটি, রুবেল ভাইয়ের আগমন, রুবেল ভাইয়ের আগমন, হালুয়াঘাটের মাঠে, রুবেল ভাইয়ের আগমন, হালুয়াঘাটের মাঠে, হালুয়াঘাটের মাঠে, রুবেল ভাইয়ের আগমন, রুবেল ভাইয়ের আগমন, হালুয়াঘাটের মাঠে, হালুয়াঘাটের মাঠে।
আমরা আজকে একটি মুক্ত বাংলাদেশ পেয়েছি। যারা এই যুদ্ধে শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, আমাদের সেই ডাক্তার মজিবর সহ তাদের স্মরণে আমরা এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করি। সকলেই বসে। নেতা ইতিমধ্যেই নির্দেশনা দিয়েছেন। আমাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হালুয়াঘাট উপজেলা শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক, ময়মনসিংহ উত্তর জেলা শাখার অন্যতম সংগ্রামী সদস্য, হালুয়াঘাট এবং ধোবাউড়ার মানুষের, সীমান্তের মানুষের যিনি অতন্দ্র প্রহরী, যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, ওনাকে এখন আপনাদের সম্মুখে আমাদের করণীয় লক্ষণীয় কি সেই সম্পর্কে বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। জনাব সালমান ওমর রুবেল সাহেবকে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আজকে আমরা স্বাধীন একটি বাংলাদেশ পেয়েছি। আজকে আমরা স্বাধীন।
কিন্তু আমার কথা হলো, স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। আপনাদের মনে রাখতে হবে, বাংলাদেশ এখন একটি দুর্যোগময় মুহূর্ত অতিক্রম করছে। আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, তাদের সম্মুখ যোদ্ধা যারা ছিলেন, এই ছাত্ররা, আজকে আমরা অনেকে উল্লাস করছি। আপনাদের মনে রাখতে হবে, কত মায়ের সন্তানের তাজা প্রাণের রক্তের বিনিময়ে আমরা এই দুই হাজার চব্বিশ সালে এই স্বৈরাচারী শেখ হাসিনাকে গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ থেকে বিতাড়িত করে ফেলেছি। আমাদের আজকে উল্লাস করার সময় না, আমাদের আজকে প্রতিটি মানুষের পাশে দাঁড়ানো, প্রতিটি জনতার পাশে দাঁড়ানো, বাড়ির পাশে যে প্রতিবেশী আছে তাদের পাশে দাঁড়ানো আমাদের কাজ। এই ছাত্র জনতা, এই বৈষম্য বিরোধী ছাত্র যারা যারা নেতৃত্ব দিয়েছেন, আমরা বিএনপি সহ সকল সমমনা রাজনৈতিক দল তাদেরকে সহযোগিতা করেছি। পাশাপাশি সারা বাংলাদেশের জনগণ এই ছাত্রদের সাথে নেমে এই গণ অভ্যুত্থানে শরিক হয়েছে। আপনারা দেখেছেন অনেক মা বোনেরা যারা দল করে না, ছোট্ট শিশু যারা দল সম্বন্ধে কিছু বুঝে না, তারাও এই স্বৈরাচারী হাসিনার পতনের জন্য রাস্তায় নেমে এসেছে। আজকে যদি আমরা বিএনপি এবং এই জাতীয়তাবাদী দল বাংলাদেশের মানুষের জানমাল রক্ষা না করি, তাহলে এই স্বাধীনতা অর্জন ভুলুণ্ঠিত হয়ে যাবে। আপনাদের বুঝতে হবে, আপনাদের মানতে হবে, বর্তমানে এই সময়ে অনেক অনুপ্রবেশকারী দলের মধ্যে ঢুকে দলের নাম ভাঙিয়ে সাধারণ মানুষ, ব্যবসায়ী তাদেরকে অত্যাচার করছে। আপনারা ঐক্যবদ্ধভাবে এই প্রতিরোধ গড়ে তুলবেন। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী আমাদের বাংলাদেশকে আজকে একটি বিপদগ্রস্ত রাষ্ট্র হতে তারা যেভাবে অগ্রণী ভূমিকা পালন করেছে, আমি সহ আমার জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ দলের পক্ষ থেকে তাদেরকে স্যালুট জানাই। এই সেনাবাহিনী যদি ছাত্রদের পাশে না দাঁড়াতো, আজকে বাংলাদেশে এই গণ অভ্যুত্থান হয় না। আপনাদের বুঝতে হবে তারা কি পরিমাণ অত্যাচার মানুষের উপরে করেছে, যে নেতা কর্মীদেরকে রাস্তায় ফেলে তাদের দলের প্রধান স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছে।
আমাদের হালুয়াঘাট একটি শান্তিপূর্ণ এলাকা, এখানে কোনো অসাম্প্রদায়িক কথা থাকবে না। এই এলাকা হিন্দুর, এই এলাকা মুসলমানের, এই এলাকা খ্রিস্টানের, এই এলাকা বৌদ্ধের। এই এলাকার প্রতিটি মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার, তাদের বেঁচে থাকার অধিকার, তাদের ব্যবসা করার অধিকার, তাদের চলাফেরার অধিকারের মধ্যে যদি কেউ বাধাগ্রস্ত হয়ে যায়, আমি সালমান ওমর রুবেল কথা দিচ্ছি, আমি এবং আমার দলের নেতৃবৃন্দ তাদের সামনে তাদের জন্য আমাদের বুকের রক্ত হলেও দিয়ে দিব ইনশাআল্লাহ। যারা ইতিমধ্যে এই এলাকায় অশান্ত করার জন্য দুষ্কৃতিকারী হিসেবে দলের নাম ভাঙিয়ে নানা ধরনের অপকার করছেন, নানা ধরনের ষড়যন্ত্র করছেন, নানা ধরনের হামলা করছেন, আমরা তাদেরকে অবশ্যই চিহ্নিত করে আইনের সোপর্দ করবো ইনশাআল্লাহ। হালুয়াঘাট একটি শান্তিপূর্ণ এলাকা, এখানে পুলিশ প্রশাসন তাদের দায়িত্ব পালন করতে দেন, আপনারা তাদেরকে সহযোগিতা করেন, আপনারা তাদের পাশে দাঁড়ান। পুলিশ প্রশাসনকে সহযোগিতা করতে হবে, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে হবে। কিছু কিছু দুষ্কৃতিকারী পুলিশের জন্য আমরা সারা বাংলাদেশের পুলিশ প্রশাসনকে এর দায়ের মধ্যে আমরা ফেলতে পারি না। এই হালুয়াঘাট একটি শান্তিপ্রিয় এলাকা, এখানে সকল ধর্ম সকল বর্ণের লোকজন বসবাস করে। আপনাদের বুঝতে হবে, এখানে অনেক মন্দির আছে, অনেক গির্জা আছে, অনেক পেরোডা আছে। তাদের এই সকল প্রতিষ্ঠানের নিরাপত্তা আমাদের জাতীয়তাবাদী দলের লোকজনের নিতে হবে। আপনারা যার যার এলাকার যারা যারা যেখানে আছেন, যত ধর্মীয় প্রতিষ্ঠান আছে, আপনারা, আমি আমার দলের নেতৃবৃন্দকে বলবো আপনারা একটা করে কমিটি করেন। প্রত্যেক এলাকায় যে ধর্মীয় প্রতিষ্ঠান আছে, আপনারা পালাক্রমে আমার পক্ষ হতে আপনারা সেই সব প্রতিষ্ঠান পাহারা দিবেন। আপনারা রাজি আছেন তো? এই শান্ত হালুয়াঘাটকে অশান্ত করা যাবে না। আমি বারবার বলছি, যে সকল দুষ্কৃতিকারী ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন নিরীহ মানুষের উপরে, বিভিন্ন অসহায় মানুষের উপরে অনাকাঙ্ক্ষিতভাবে তাদের উপরে হামলা করছেন, তারা কিন্তু কেউ ছাড় পাবেন না। আমাদের বুঝতে হবে, আমরা প্রায় ষোলোটি বছর নানা রকমের মামলা, হামলা, নির্যাতন সহ্য করে আমরা কিন্তু জাতীয়তাবাদী দলের আদর্শ থেকে এক ইঞ্চি লড়ি নাই। আপনারা ইতিমধ্যে দেখেছেন আওয়ামী লীগের সুবিধাভোগী অনেক লোক ইতিমধ্যেই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে।
বিচ্ছিন্নভাবে আমাদের মাঝে ঢোকার চেষ্টা করছে। জাতীয়তাবাদী দলের নাম খারাপ করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করছে। তারা বিভিন্ন জায়গায় হামলা করে জাতীয়তাবাদী দলের নাম ছড়াচ্ছে, দুর্গন্ধ ছড়াচ্ছে। ইতিমধ্যে আমাদের জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় হাসপাতাল থেকে বাংলাদেশের মানুষের সাথে তার অভিব্যক্তি জানিয়েছেন। আমাদের দেশনায়ক তারেক রহমান উনি ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন বাংলাদেশের মানুষের জন্য। এই বাংলাদেশকে কোনো অবস্থায় আমরা অশান্ত করতে দিব না। তারেক রহমান একজন কর্মী হিসেবে, খালেদা জিয়ার একজন কর্মী হিসেবে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ থেকে এক ইঞ্চি আমি সরি নাই, ইনশাল্লাহ সামনেও সরব না। আমাদের ভুলে যেতে হবে। আপনাদের বর্তমান যে প্রেক্ষাপট, আজকে আমি এখানে এসেছি, আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ ছিল, অনেকের অনেক মনে ক্ষোভ ছিল, অনেকের অনেক কিছু বলার ছিল। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, এগুলা এখন বলার সময় না, এগুলো এখন ভুলে যেতে হবে। একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়তে হবে, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে হবে। হালুয়াঘাট ইতিমধ্যে অনেক সময় সাম্প্রদায়িক কথা হয়েছে, সেইগুলো ভুলে যেতে হবে। মানুষকে মাফ করা শিখতে হবে। আমার মতো লোকের উপরে মামলা হয়েছে আওয়ামী লীগ পার্টি অফিস পুরানোর, আমি হালুয়াঘাটই ছিলাম না। আমাদের অসংখ্য নেতা কর্মীর উপরে মামলা হয়েছে। আমাদের অনেক ছেলেরা ঢাকায়, তারা এই ছাত্র আন্দোলনে তারা দু একজন ইতিমধ্যে আমাদের হালুয়াঘাটের সন্তান শহীদ হয়েছে। আপনাদের বুঝতে হবে কত কষ্টের বিনিময়ে এই জিনিসটা আমরা পেয়েছি। আপনাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে। আমরা যদি অত্যাচার করি, আমরা যদি মানুষের উপরে জুলুম করি, তাহলে আওয়ামী লীগ আর আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে?
আপনারা বোঝেন দেশের পরিস্থিতিটা কোথায় গেছিল। যে কোনোদিনও রাজনীতি করে নাই সেও শেখ হাসিনার বিরুদ্ধে দুধের বাচ্চা নিয়ে, কুলের বাচ্চা নিয়ে, মেয়ে নিয়ে, ছেলে নিয়ে রাস্তায় নেমে পড়েছে। এটা বুঝতে হবে, মানুষের আবেগ বুঝতে হবে। উল্লাস অবশ্যই, আমরা এতদিন নির্যাতনের শিকার হয়েছি, হামলার শিকার হয়েছি, মামলার শিকার হয়েছি, বাড়িতে থাকতে পারি নাই। বাচ্চা ফোন করে বলে বাবা কবে দেখা করব, কবে আসবা, কোনো সুদুত্তর দিতে পারি নাই, বলেছে শুধু আসবো। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে প্রায় তিন মাস বাড়ির বাইরে কাটিয়েছি। আমাদের অসংখ্য নেতাকর্মী ধান খেতে, পাট খেতে, জঙ্গলে মানুষের হাতে পায়ে ধরে মানুষের বাড়িতে ছিল। এই যে একটা বাংলাদেশ তারা তৈরি করলো, সেটা আপনাদের বুঝতে হবে, আপনাদের মাথায় রাখতে হবে। দেশ গড়তে হলে আপনাদের সবাই থাকতে হবে, সবাই মিলে কাজ করতে হবে। আপনারা যদি চিন্তা করেন এখন আমাদের সময় এসেছে, আমি আমার প্রতিবেশীকে অত্যাচার করি, আমি অমুককে অত্যাচার করি, অমুক আমাকে একটা গালি দিয়েছে, সেই জিনিসটা কোনো অবস্থাতেই কোনোভাবেই করবেন না, কোনোভাবেই করবেন না। আপনারা যদি এই সকল করেন, আমি শক্ত হতে কিন্তু ব্যবস্থা নিব আপনাদের বিরুদ্ধে। কাউকে আমি ছাড় দিব না, কিন্তু কোনো অবস্থায় কাউকে ছাড় দিব না। আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ করা যাবে না। ওনারা অনেক জুলুম নির্যাতন করেছে, যার প্রতিফলন তারা দেখছে। আমরা এই ধরনের আত্মঘাতী পথে কোনো অবস্থায় যাব না। আমি বারবার আপনাদের কেন এই কথা বলছি, ইতিমধ্যে থানা থেকে ওসি সাহেব বারবার ফোন করছে, ভাই আপনি আসেন আসেন। আমি বলেছি আমাদের হালুয়াঘাটের মানুষ শান্ত, হালুয়াঘাটের মানুষ এই ধরনের কার্যক্রম পছন্দ করে না, এইগুলো হবে না, এই ধরনের কর্মকাণ্ড অন্তত হালুয়াঘাট হবে না। যারা করছে, আমি আমার নেতৃবৃন্দকে বারবার বিনীতভাবে কেন অনুরোধ করছি, আপনারা তাদেরকে চিহ্নিত করে রাখেন। কোন অবস্থায় কাউকে ছাড় দেওয়া হবে না। এই হালুয়াঘাটকে শান্ত রাখার দায়িত্ব কাদের? এই হালুয়াঘাটকে মুক্ত রাখার দায়িত্ব কাদের? এই হালুয়াঘাট একটি সারা বাংলাদেশের মধ্যে একটি মডেল উপজেলা হিসেবে ইনশাল্লাহ আমরাই করবো। কি বলেন আপনারা? আপনাদেরকে আবারও বারবার অনুরোধ করছি, অনেকের মনে অনেক কষ্ট, অনেকদিন বাড়িতে থাকতে পারেন নাই, অনেকদিন ঘরে থাকতে পারেন নাই। এই যে বাংলাদেশের ছাত্ররা যেই ধরনের একটি অভ্যুত্থান দেখালো, এটা বাংলাদেশের মানুষ, বিভিন্ন রাজনৈতিক বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের সমমনা দলের যে সহযোগিতা, এটা দুনিয়ার কেউ কল্পনা করে না এই স্বৈরাচারী হাসিনা বাংলাদেশ থেকে এভাবে পালিয়ে যাবে।
আওয়ামী লীগের লোকজন তারা বিভিন্ন দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছে। আমার কথা হলো, যারা কোনো মানুষের সাথে অন্যায় করে নাই, অত্যাচার করে নাই, তারা সমর্থক থাকতে পারে। আমি আপনাদেরকে বারবার বলতেছি, কোনো মানুষের উপরে কোনো অত্যাচার নাই। এটা যেহেতু একটা গারো এবং হিন্দু অধ্যুষিত এলাকা, তাদের প্রত্যেকটা বিষয়ে, তাদের প্রত্যেকটা কর্মকাণ্ডে আপনাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। বাংলাদেশে হিন্দু নিরাপদ, বাংলাদেশে বৌদ্ধ নিরাপদ, বাংলাদেশে খ্রিস্টান নিরাপদ, হালুয়াঘাটে সবাই নিরাপদ, সেই জিনিসটা আপনাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। আজকে থেকে আপনারা শপথ নেন, হালুয়াঘাটের কোন ধরনের নৈরাজ্য, কোন ধরনের মানুষের অত্যাচার আপনারা শক্ত হাতে প্রতিহত করবেন। আপনারা যে কোনো প্রয়োজনে, যে কোনো কাজে আমাকে ডাকবেন, আমি যেখানেই থাকি, আপনাদের যত ধরনের সহযোগিতা লাগে আমি আপনাদেরকে করব। কিন্তু একটি সাধারণ মানুষ, আমার এলাকার একটা মানুষ যেন কোনো অবস্থায় কোনো ক্ষতির শিকার না হয়। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছে, এর থেকে আনন্দের আমাদের আর কিছু হতে পারে? আমাদের নেত্রীকে বলেছিল, আপনি মুসলেখা দিয়ে দেশ ছেড়ে চলে যান, আপনি আর রাজনীতি করতে পারবেন না। আমাদের নেত্রী বলেছে, আমার মৃত্যু হয় এ দেশেই হবে, আমি দেশ ছেড়ে পালাবো না। আর যিনি বলেছেন কোন নেত্রী, কোন নেত্রী, কোন নেত্রী? খালেদা, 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 তারেক, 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 তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে। গণতন্ত্রের আরেক নাম, গণতন্ত্রের আরেক নাম মুক্ত খালেদা জিয়াকে দেখছেন। এর থেকে আনন্দ জাতীয়তাবাদী দলের একজন কর্মীর এর থেকে বেশি কিছু হতে পারে না। আপনাদেরকে আরেকটু আমি জানাই, ইতিমধ্যে ইউএনও অফিস থেকে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দকে ডেকেছে, আমাকে ফোন করেছিল, আমি আমার প্রতিনিধি পাঠিয়েছি। আমি জানি না এখানে অথবা পুলিশ প্রশাসন, আর্মি, দেশ দেশপ্রেমিক সেনাবাহিনীর লোকজন এখানে থাকবেন। এখানে হয়তো একটা গুরুত্বপূর্ণ মিটিং হচ্ছে। প্রশাসন যে ধরনের সিদ্ধান্ত নেয় আমরা সকলে তাদের পাশে থাকব, তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করব।
আর বক্তব্য দেওয়ার অনেক কিছু ছিল, আজকে আবেগপ্রবণ। আস্তে আস্তে রাস্তার মধ্যে দেখলাম খালেদা জিয়া হাসপাতাল থেকে একটা ছোট্ট কথা বলেছেন। এরকম একটা মহিলা, আমরা এরকম একটা দলের কর্মী, আপনারা চিন্তা করেন যে নেত্রী দেশের কথা চিন্তা করে, তার কর্মীদের কথা চিন্তা করে, তার নিজের জীবন বিসর্জন দিয়ে তিনি বাংলাদেশে রয়ে গেছেন। ওনার কয়েকদিন আগে যে এভার কেয়ার হসপিটালে পেসমেকারের যে অপারেশন হয়েছিল, সেদিন আমি হাসপাতালে ছিলাম। ওনার পেসমেকার অপারেশন একবার করার পরে সেটা ছিঁড়ে গিয়েছে, তারপরে আবার অপারেশন করতে হয়েছে ওই জায়গার মধ্যে। এত কষ্ট সহ্য করে, এত যন্ত্রণা সহ্য করে, এত ত্যাগ করে যে মানুষ বাংলাদেশের মানুষের জন্য থাকে, আমি নিজে গর্বিত এবং আপনারা সবারই গর্ব করা উচিত এরকম একটি দলের আপনারা কর্মী। আমাদের নেতা আমাদেরকে ফেলে বাংলাদেশের বাইরে চলে যায় না। অনেক সুযোগ থাকার পরে অনেক তাদের অনেক ধরনের তাকে সুযোগ সুবিধা দিতে চেয়েছে। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা হালুয়াঘাটকে শান্ত রাখবেন, আপনারা নিজে ভালো থাকবেন, আপনাদের নিজের পাশের ভাই বন্ধু আত্মীয় স্বজন যারাই আছে যারাই আছে গতকাল আমি প্রায় পঞ্চাশ থেকে ষাট জন মানুষ আমার কাছে বিভিন্নভাবে সহযোগিতা চেয়েছে আমার ফোনে। আমি সাধ্যমতো চেষ্টা করেছি। অনেক মানুষ অসহায়, অনেক মানুষ নিজেও জানে না তার অপরাধ কি। সেই ধরনের পরিস্থিতিগুলা আপনারা শক্ত হাতে মোকাবেলা করবেন।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।